বয়স মাত্র 7, তাতেই সবার নজরে। তার দুরন্ত পাঞ্চ দেখে চোখ কপালে ওঠার মতো অবস্থা। এই বিস্ময় বালিকার নাম আরাত্রিকা চক্রবর্তী। হুগলির মগরার বাসিন্দা ছোট্ট আরাত্রিকা। ক্যারাটেতে সিদ্ধহস্ত এই খুদে ইতিমধ্যেই গড়ে ফেলেছেন জোড়া রেকর্ড। শুধু তাই নয়, গড়েছেন বিশ্ব রেকর্ডও। নাম তুলেছেন India Book of World Record এবং এশিয়া বুক অফ রেকর্ডসেও। সন্তানের সাফল্যে আনন্দে আত্মহারা তার বাবা মা।
কি বলি বলুন তো, আজকে শুধু মেয়ের সাফল্য শুধু আমাদের নয়, সারা ভারতবর্ষ তথা সারা পৃথিবীর আমাদের প্রত্যেকের প্রচণ্ড গর্ব, প্রচণ্ড আনন্দে আছি। আমার গত দুদিন ধরে যেন মনে হচ্ছে স্বপ্নের মধ্যে দিয়ে আছি। আমার এতটুকু বাচ্চা এত বড় জায়গায় সবাইকে, মানে আমাদের আজকে আরাত্রিকার মা, আরাত্রিকার বাবা যাচ্ছে, এটা শুনে মানে কি হচ্ছে আপনাদের বলে প্রকাশ করতে পারবো না আমি। তো ছোটো থেকে মানে তখন ওর 2.5 বছর বয়স, তখন থেকে আমি আর ওর বাবা ঠিক করতাম যে জানো তো ওকে ক্যারাটেতে দিতে হবে, আমাদের খুব ইচ্ছা এটা নিজে আত্মরক্ষা করার জন্য। তখন ওর বাবাও রাজি হয়। ওর যখন 2 বছর 8 মাস বয়স তখন ওকে ক্যারাটেতে নিয়ে যাওয়া হয়। ও প্রথম দিন গিয়েই এসেই বলছে, বাবা এটা কী জিনিস? আমি বলছি তুমি করো, তুমি দেখো কেমন লাগে। গিয়ে করে তারপরে যাই হোক, আজকে আপনাদের সবাইকার আশীর্বাদে, বড়দের আশীর্বাদে, ওনাদের সেনসি শঙ্কর রাউত স্যার, সঞ্জয় স্যার, ওনাদের মানে অনুপ্রেরণায়, ওদের চেষ্টায় আজকে আমার মেয়ে সবাইকে একটা জায়গায় পৌঁছে দিয়েছে। সবাই।
বলতে আমরা এরকম অনলাইনে ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে অ্যাপ্লাই করি। তারা ওখান থেকে 350 একটা পাঞ্চেসের রেকর্ড সেট করার জন্য ওকে বলে যে 1 মিনিটে 350 পাঞ্চেস করার জন্য, এবং তার জন্য 1.5 মাস মতন সময় দেওয়া হয়। ওই 1.5 মাস ওকে কঠোর অনুশীলনের মাধ্যমে তৈরি করা হয়। ফাইনাল যেদিন ডেমো ভিডিওটা, যে ফাইনাল ভিডিওটা যখন পোস্টিং করা হবে তখন ওর 690টা পাঞ্চেসের একটা রেকর্ডও করে ফেলে, এবং সেই ভিডিও থেকে অ্যানালিসিসের পর যখন রেজাল্ট আছে 480, সেটাতে একটা ইন্ডিয়ার মধ্যে সুন্দর রেকর্ড ক্রিয়েট হয়। তারপরে ওনারা আমাকে বলেন যে এশিয়া বুক অফ রেকর্ডসে আপনি ইন্ডিয়ার তরফ থেকে এটাতে অ্যাপ্লাই করুন, কেন ওর যে রেকর্ডটা আছে সেটা অবশ্যই বিশ্বের দরবারে যাওয়া উচিত। সেই জন্য এশিয়া বুক অফ রেকর্ডসেও আমি অ্যাপ্লাই করি, এবং সেখানেও সেই 480 রেকর্ডসের মাধ্যমে ও আন্ডার 16 বিভাগে প্রথম এই রেকর্ডস ক্রিয়েট করে, এবং সিনিয়র সেকশানে যেটা এর আগে 329-এর একটা রেকর্ড ছিল সেই রেকর্ডটাও ভেঙে দেয়। এখনও মানে এই অবস্থাতে বিশ্বের দরবারে ওর রেকর্ডটাই সবথেকে বেশি হয়ে রইল।
মেয়ের ক্যারাটের প্রতি অমোঘ টান দেখে বাবা মা যোগাযোগ করে ইন্ডিয়া বুক অফ রেকর্ডসের সঙ্গে। রেকর্ডে নাম তোলার জন্যে চেস্ট লেভেলে পাঞ্চে নাম দিয়েছিলেন আরাত্রিকা। টার্গেট ছিল মিনিটে 350টা চেস্ট লেভেল পাঞ্চ করে রেকর্ড করতে হবে, কিন্তু সেসব ছাপিয়ে আরাত্রিকা 690টা পাঞ্চ করে রেকর্ড করে তাক লাগিয়ে দেন, যার মধ্যে 480টা পাঞ্চ ছিল বৈধ। শুধু ইন্ডিয়া নয়, বিশ্বের দরবারেও আরাত্রিকার রেকর্ডই এখন সর্বপ্রথম। ছোট্ট আরাত্রিকা আরও এগিয়ে যাক, রইল শুভকামনা। Bureau report, big news Bangla.